শৈশব জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। এরকমই একটা মিষ্টি সময়ে একটা ছোট্ট মিষ্টি মেয়ে তার ছোট্টবেলার অভিনয় দিয়ে আলোয় ভরে তুলেছিল আমাদের মন। হ্যাঁ, আমি তরুণ মজুমদারের পরিচালিত আলো ছবির কথাই বলছি। সেদিনের সেই ছোট্ট অঙ্গনা এখন টলিউড ছাড়িয়ে বলিউডের অঙ্গনেও বেশ সাহসী পা রেখেছে। আজ সেই জনপ্রিয় অভিনেত্রী অঙ্গনাকে পেয়েছি আমাদের মহিলা মহলের স্টুডিওতে। আজ শিশু দিবসের দিনে অঙ্গনার ভিতরে চুপটি করে থাকা ছোট্ট অঙ্গনার গল্প শুনব, শুনব ছোট থেকে বড় হয়ে ওঠার গল্প। অঙ্গনা, আকাশবাণী স্টুডিওতে তোমায় স্বাগত।
অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা, স্টুডিওতে এসে যে প্রশ্নটা সবাইকে প্রথম করি, তোমাকেও করছি, কেমন লাগছে আকাশবাণী স্টুডিওতে এসে?
খুব ভালো লাগছে, কারণ আমি ছোটবেলায় আকাশবাণীর কথা, অল ইন্ডিয়া রেডিওর কথা এত শুনেছি, মানে খালি কথা না, মানে কথা তো হলো কারণ এক্সপিরিয়েন্সটা, কারণ আমার মা বহু বছর ধরে আকাশবাণীতে গান গেয়েছেন ছোটবেলা থেকে, অনেক নাটক করেছেন ছোটবেলায়। আমার দিদা নিজের শৈশবে অনেক নাটক করেছেন এবং ছোটবেলা থেকে আমাদের বাড়িতে রেডিও শোনার এত চল ছিল। আমি যেহেতু আসানসোলে জন্মেছি, আমার দাদু দিদার সাথেই বেশিরভাগ সময় কাটিয়েছি। আমার দাদু দিদা প্রায়ই রেডিওতে নাটক শুনতেন, অনুরোধের আসর, তারপর আমার মা কিশলয়ে, গল্প দাদুর আসর, এসবেও গান গেয়েছেন ছোটবেলায়।
হুম হুম হুম
তো আমি এত গল্প শুনেছি,
হুম
আমার জন্য একটা খুব নস্টালজিক ব্যাপার রেডিও। এবং আজকে যে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে আকাশবাণীতে, আমি খুব খুশি।
হুম হুম
এবং আমার মাকে যেমনি বললাম, মেলটা যখন পেলাম মাকে ফোন করলাম, আমার দাদুকে জানালাম, আমার দাদু প্রচন্ড গর্বিত এবং খুব খুশি।
হুম হুম
আর আমি আজকে খুব খুশি যে আমি আজকে এখানে বসে আপনার সাথে কথা বলছি।
হুম।
I am very happy.
আমরাও খুব খুশি তোমাকে পেয়ে। আচ্ছা, মা লাজবন্তী, সঞ্চালিকা, গায়িকা, তুমি কতটা প্রভাবিত হয়েছ?
খুব প্রচন্ডভাবে, কারণ ছোটবেলায় ওই অ্যাকচুয়ালি দুজনের দ্বারা আমি প্রভাবিত হয়েছি। প্রথম জন হলেন আমার দিদা, আমার মায়ের মা, বৌমা বলে ডাকতাম।
হুম।
আমার বৌমা আমার জন্য দশভুজা, আমার মাও, মানে মা দুর্গার প্রভাব আমার জীবনে খুব বড় ছিল ছোটবেলা থেকেই।
আচ্ছা। হুম হুম।
তাই দুর্গা পুজো আমার জন্য খুব বড় একটা উৎসব। এবং আমার মাকে দেখেছি আমার দিকটা সামলাতে, সংসার সামলাতে, নিজের কর্মজগৎ সামলাতে। আমার দিদাকে দেখেছি।
আচ্ছা, একটা কথা বলো, অনেক ছোটবেলায় অভিনয় করা, সে অত ছোটবেলায় তো অভিনেত্রী হব বা অভিনয় জগতে থাকবো এরকম ভাবনাটা থাকে না নর্মালি, কিন্তু তুমি কি একটু বড় হওয়ার পর ভেবেছিলে অভিনেত্রী হবে?
আর ছোটবেলায় সত্যি বলতে আগেন মায়ের দ্বারা আমি খুবই ইন্সপায়ার্ড, কিন্তু আমি কখনো ভাবিনি ঠিকই যে অভিনেত্রীই হব।
হুম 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 হুম
তবে আমি শাহরুখ খানকে দেখে খুবই ইন্সপায়ার্ড হতাম যে আমি কখনো অভিনয় করতে চাই।
হুম।
ওটা ওই বীজটা ছিল কোথাও না কোথাও, সেটা তো বটেই।
আচ্ছা। হুম
আর কিন্তু ওই একটা সময় গেছে যেখানে আমি আলো করার পরে শুধুমাত্র পড়াশোনা করেছি, কারণ আমার মা বাবা প্রচন্ডভাবে এটা এমফাসাইজ করেছিল যে তুমি কিন্তু আর যাই করো পড়াশোনা কমপ্লিট করবে, তারপরে তোমার যেটা করার ইচ্ছে সেটা করবে, কিন্তু পড়াশোনার মাঝে অন্য কোনো জিনিস নয়।
হুম হুম
তো যখন আলো করেছি আমি, প্রথম কাজ আমার জীবনের, সেটাও 2003 সালে, এবং তখন খুবই ছোট, আর তখন কিছু বুঝতামও না আমি যে ক্যামেরা কি, কোথায় যাচ্ছি।
হুম
তরুণ মজুমদারের মতো এত বড় একজন পরিচালক, আমি ওনার সামনে চকলেট খাচ্ছি বসে বসে, তো এখন ভেবে আমার হাসি পায়।
হুম হুম হুম
কিন্তু যখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমি ধরো ক্লাস 4 বা 5-এ পড়ি, তখন আমার ভেতরে মনে মনে আমি জানতাম যে আমি অভিনেত্রী হতে চাই।
হুম হুম
বাড়িতে কখনো বলার সাহস পাইনি, কারণ আমার বাবা খুবই স্ট্রিক্ট ছিল, আর আমার মাও যে পড়াশোনা ছাড়া অন্য কিছু নয়, তুমি কিভাবে ভাবতে পারছো এটা, তো তুমি শুধু পড়াশোনা করো, এইটা ছিল।
হুম হুম। পড়াশোনার ব্যাপারে। হুম হুম।
এবং কলেজে উঠে যখন থিয়েটার করি তখন আমি আরো শিওর হই যে না, আমি অভিনয়ই করতে চাই।
আচ্ছা, প্রথম ছবি আলোর মতন একটা অত্যন্ত জনপ্রিয়, শুধু বলবো না, খুব ভালো মানের ছবি, এই সুযোগটা এসেছিল কিভাবে?
আমার খুব ডিটেলে মনে নেই, কিন্তু যেটুকু মনে আছে, আমার মায়ের সাথে আমি গেছিলাম, অডিশন হচ্ছিল একটা জায়গায়, যেখানে আমার সাথে আরো অনেক আমার হাইটের ছোট ছোট বাচ্চারা দুদিকে দুটো ঝুঁটি বেঁধে গেছে।
হুম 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 হুম।
আমিও ছোটবেলায় দুটো ঝুঁটি বাঁধতাম, ছোট ফ্রক পরতাম, ওই ইমেজটাই মনে আছে আমার।
মনে আছে।
এবং স্যার ছিলেন, তরুণ মজুমদার ছিলেন ওখানে, ওই ঘরটাতে ঢুকে আমাকে বলেছিলেন যে তুমি একটু হেসে দেখাও তো মা আমাকে, তুমি যদি ভালো করে হাসো আমি তোমাকে এই ক্যাডবেরিটা দেবো।
হুম হুম
এবার আমি ছোটবেলায় চকলেটের পোকা, মানে পাগল ছিলাম আমি, তো আমার জন্য হচ্ছে না চকলেট দেবে আমি হাসবো।
হুম
আর আমি খুবই হাসতাম ছোটবেলায়, সবার কোলে যেতাম, প্রচন্ড হাসতাম, ওরম ধরনের একটা বাচ্চা ছিলাম, সবাইকে মানে নিয়ে থাকতে ভালোবাসতাম।
হুম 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 হুম।
তো আমি হেসেছি, আমাকে চকলেট দিল, ব্যাস আমি সিলেক্ট হয়ে গেলাম।
হ্যাঁ।
আর আমার মাও অ্যাকচুয়ালি এই সিনেমায় দুটো গান গেয়েছেন, তো ওই সূত্রেই বোধহয় উনি জানতে পেরেছিলেন যে একটা অডিশন চলছে, তো ওখানে গেছিলাম।
আচ্ছা। এতদিনের বিরতি, মানে প্রথম ছবি আলো, তারপরে তুমি যেটা বলছিলে যে বাবা মা চেয়েছিলেন পড়াশোনা করতে, তো আবার পড়াশোনার পরে আবার যে ফিরে আসা বা থিয়েটার করা, এই ব্যাপারটা এতটা বিরতির পর আবার কিভাবে শুরু হলো?
ওই যেটা বললাম, আমার মনে সবসময় ছিল, কিন্তু আমি জানতাম যে আমার এতটাই পড়ার চাপ, মানে ক্লাস 10 অবধি সাউথ পয়েন্টে প্রচন্ড চাপ থাকে।
হুম হুম
আর তারপরে 11-12 আমি ডিপিএস এ পড়ি, সায়েন্স নিয়েছিলাম কারণ কেমিস্ট্রি পড়তে ভালো লাগতো।
হুম হুম হুম
এবার সায়েন্স নেওয়ার পরে আমি বুঝিনি যে এত চাপ বেড়ে যাবে পড়াশোনা, তখন আমি অন্য কিছুর দিকে তাকাতেও পারতাম না, যে অভিনয়টা যে বলবো যে অভিনয় করব ওই সাহসটা আমার ছিল না।
হুম হুম হুম
কলেজে উঠে সাহস পেয়েছি, যখন কলেজে উঠে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি এবং আমাদের ওখানে বিভিন্ন কালচারাল ফেস্টিভ্যালস হতো, অ্যাক্টিভিটিস হতো, অন্যান্য কলেজে যেতাম।
হুম হুম হুম
আমাদের একটা নাটকের দল ছিল নাটকীয় বলে, আমরা ওখানে নাটক করতাম।
হুম
ওই করতে করতে আমার মনে হলো যে না, আমি তো ইঞ্জিনিয়ারটা হতে পারবো না, মানে ডিগ্রি কমপ্লিট করবো যাতে বাবা কিছু বলতে না পারে আমাকে যে আমি ইঞ্জিনিয়ার কিন্তু আমি অভিনয় করব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওই করতে করতেই 2018 সালে সেই যে হলুদ পাখি বলে আমার যে প্রথম বড় বেলার কাজ বলা যেতে পারে, সেটার অডিশন চলছিল এবং সেইটা আমার মা ফেসবুকে জানতে পারেন যে এরকম অডিশন কল চলছে একটা, আমাকে জানালেন।
হুম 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 হুম
এবার আমার সেদিনকে ফিজিক্স পরীক্ষা ছিল, মনে আছে আমার ফিজিক্স ল্যাব পরীক্ষা ছিল।
হুম হুম
গিয়ে তিনটে চরিত্রর অডিশন দিতে বলেছিল, তার মধ্যে মিথিল যেটা আমি পেয়েছি সেটা করি এবং তারপরে আস্তে আস্তে অন্যান্য কাজ করতে থাকি অল্প অল্প করে কলেজে পড়াকালীন।
হুম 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 হুম
তারপরে কলেজের পর টাচউড পর পর কাজ এসেছে, যেরকম ভাবে এসেছে তো করেছি।
হুম। বেশ কয়েকটা ছবিতে তুমি বয়সে ছোট হলেও বেশ বোল্ড ক্যারেক্টার করেছো। এই সূত্রে আমি নষ্টনীড়ের কথাটাই আগে বলবো, যেহেতু একেবারে সাম্প্রতিককালের ছবি এবং অত্যন্ত জনপ্রিয় হয়েছিল ছবিটি এবং তোমার চরিত্রটি ছিল সম্পূর্ণ অন্য রকমের। তো এই জায়গায় দাঁড়িয়ে মেয়েদের ক্ষমতায়ন বা মেয়েদের হাতে শক্তি আসা বা আরেকটু অন্যরকম করে যদি বলি ফেমিনিজম, এই সবটা মিলে তোমার ধারণাটা কেমন?
নষ্টনীড় দিয়ে শুরু করি।
হুম
নষ্টনীড়ের মতো যে চরিত্রটা গোধূলি, আমি এর আগে করিনি এবং ওই চরিত্রটা ফুটিয়ে তোলার পেছনে সব থেকে বড় হাত আমাদের ডিরেক্টরের অদিতি রায়ের।
হুম হুম
উনি প্রচন্ড কনসিয়াস একজন ফেমিনিস্ট বলা যেতে পারে। আর আমি আগেন ফেমিনিজম শব্দটায় যদি আসিও, ফেমিনিস্ট ছেলেরাও হতে পারে আমার মতে।
হুম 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 হুম
ফেমিনিজম আর কিছুই না, শুধু ইকুয়ালিটির কথা বলে, মানে পুরুষ মহিলার সমান অধিকার হওয়া উচিত।
হুম
এখানে কেউ বলছে না যে আমি 100 কেজি তোমার মতো তুলতে পারবো, একদমই না।
হুম হুম হুম
কিন্তু ওই সেরিব্রাল অপরচুনিটি গুলোর জন্য, যেমন আজকে যদি আমি অমুক টাকা পাই একই কাজ করার জন্য, একটা পুরুষেরও সেই টাকাটাই পাওয়া উচিত, তার থেকে বেশি কেন পাবে, কোন বেসিসে পাবে, সেই ইকুয়ালিটিটার জন্যই এখনো লড়ে যেতে হচ্ছে আমাদের 2024-এ দাঁড়িয়ে।
হুম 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 হুম। ঠিক।
স্বাধীনতা হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে, আর এটা নিয়েও কোনো বলার জায়গা নেই যে ডেফিনেটলি আমরা আগের থেকে বেশি স্বাধীনতা পেয়েছি, আমরা আমাদের কথা বলার জায়গা বেশি পেয়েছি, আমাদের কথা বেশি শোনা হয় হয়তো।
হুম
আমি শুধু বিশ্বাস করি ইকুয়ালিটি দরকার, সেটাই, আর উইমেন এম্পাওয়ারমেন্টের সাথে রিলেটেড সেটা। সেই জন্যই গোধূলি চরিত্রটা করতে আমি এতটাই এক্সাইটেড হয়েছিলাম, কারণ সেটা নিয়েই কথা বলে, নিজের বডি নিয়ে কথা বলে।
হুম
আমি আমার শরীর নিয়ে যেটা করব বা আমার মতে আমি যেটা বিশ্বাস করি আমি সেটা করব, সেটা তোমার চোখে ভুল হতে পারে, কিন্তু সেটা কিন্তু কারোর ক্ষতি করছে না।
হুম
আর সেখানে আমরা যে টপিকটা নিয়ে ডিল করেছি তার মধ্যে ডিপ্রেশন আছে, তার মধ্যে উইমেন এম্পাওয়ারমেন্ট আছে, তার মধ্যে ফেমিনিজম আছে। আমরা সবকিছুই ছোঁয়ার চেষ্টা করেছি নষ্টনীড় নিয়ে। আমি খুবই আশাবাদী যে একটা সমাজ দেখবো কখনো যেখানে মহিলাদের অতবার করে নিজেদের বেসিক রাইট চাইতে হবে না।
হুম। তা যদি না হতো তাহলে নষ্টনীড়ের মতন ছবি করতে হতো না, তাই না?
এক্স্যাক্টলি, একদমই তাই,
বা এটা এত মেয়েদের ছুঁয়েও যেত না বিষয়টা।
একদমই একদমই।
ঠিক। কি ধরনের চরিত্র করতে তুমি নিজে পছন্দ করো?
আমি আপাতত যে ধরনের চরিত্রগুলো করেছি, আমি চেষ্টা করেছি সবকটা সবকটার থেকে আলাদা হবে কোথাও না কোথাও।
হুম
আমি যেটুকু দেখেছি বা অনেকের সাথে যেটুকু কথা বলেছি, মহিলাদেরকে কয়েকটা ব্র্যাকেটেই ফেলা হয়।
হুম
সিম্পল, তার গায়ের রং নিয়ে কথা বলা হবে, সে কি করে না করে, কিন্তু তার বেশি না তাদের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে মানে ব্রিফ দেওয়া হয় না।
হুম হুম
এটা শুধুমাত্র আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে না, বিভিন্ন অন্যান্য ভাষার ইন্ডাস্ট্রিতেও তাই। এটা আমার নিজের এজেন্ডা যে যে চরিত্রই আমাকে দেওয়া হোক না কেন, আর তার যা বেসিক ব্রিফ দেবে সবার same, simple girl, girl next door এরকমই বলবে।
হুম হুম
আমি চেষ্টা করব সেইগুলোর মধ্যে থেকেও এমন কিছু একটা ক্যারেক্টারিস্টিক ট্রেট বার করা যেটা অন্যটার থেকে আলাদা হবে। আমি চাই সব ধরনের চরিত্র করতে, আমার জন্য সেরকম পার্টিকুলার কোনো চরিত্রর ব্যাপার নেই।
হুম
আমি গার্ল নেক্সট ডোরও করেছি, আবারও করতে চাই, কিন্তু যাতে কেউ না বলে যে হ্যাঁ একই জিনিস করেছে। আমার এটা নিজের পার্সোনাল গোল যে আমি প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটার সাথে আলাদা করতে পারবো।
হুম
আমার একটা ইচ্ছে খুব আছে, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি যদি কখনো হয়, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে কাজ করতে চাই, ওই ফিলটার জন্য। আমার খুব, আমি আমি আমার মনে হয় আমি খুব ওল্ড সোল, মানে আমার ভালো লাগে, আমার পুরোনো জিনিসের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ আছে আমার।
হুম হুম।
আমি চাই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি হলে আমি সেখানে পাঠ করতে চাই।
বাহ! তার মানে যে কাজটাই করো না কেন সেটাই তোমার মনে হয় যে বিভিন্ন ধরনের কাজে নিজেকে বিভিন্নভাবে তুমি প্রকাশ করতে চাইছো।
ভাঙা, একদম একদম।
হ্যাঁ, না হলে ভার্সেটালিটি থাকবে না, তাই না? একজন অভিনেত্রী, ঠিক বলেছ। আচ্ছা, একটা কথা বলো যে অভিনেতা অভিনেত্রীর সন্তান হয়ে এই যে এই জনারে কাজ করা, সেখানে কাজ করতে গিয়ে তুমি সরাসরি অভিনেতা অভিনেত্রীর সন্তান নও, তবু বলছি, এই ধরনের কোনো সমস্যা যে বাবা মা এই জগতে আছেন তাই তুমি কাজ পাচ্ছ, বা তোমাকে কোথাও কাজ দেওয়া হচ্ছে না, এই রকম পরিস্থিতি কখনো হয়েছে কি?
হুম হুম। আমার বাবা অভিনেতা নয়, আর অভিনেতা হওয়ার থেকে অনেক দূরে।
হুম হুম
আমার মাও অভিনেত্রী নয়, আমার মা সঞ্চালিকা, গায়িকা।
হ্যাঁ, এরকম প্রশ্ন আমাকে অনেক ফেস করতে হয়েছে যে তুমি কাজ করছো, তুমি তোমার মায়ের থেকে কোনো হেল্প পেয়েছো কিনা। আমি যদি পেতাম আমি নিশ্চয়ই ওটা নিয়ে কথা বলতাম, কারণ সুবিধে হতো।
হুম হুম
কারণ আমার মা টেলিভিশন করেছে দীর্ঘ বহু বছর এবং আমার জার্নি শুরুই না টেলিভিশন দিয়ে, আর এটা সম্পূর্ণ আমার ডিসিশন ছিল যাতে কেউ বলতে না পারে যে আমার মায়ের জন্য টেলিভিশনে চান্স পেয়েছি আমি।
হুম
যেটা হয়, যে এই প্রিভিলেজটা ইউজ করতে চায় আমার তার প্রতি কিছু বলার নেই, that is their own journey.
হুম
আমি বিশ্বাস করি সবার একটা নির্দিষ্ট জার্নি আছে নিজেদের মতো করে।
হুম
আমি এটাই সবসময় ক্লিয়ার করে দিই। আমার ক্ষেত্রে আমি অনেককে চিনি যে আমার বন্ধুরাই আছে যারা হয়তো অভিনেতা অভিনেত্রীর সন্তান, এবার তাদের জার্নি আলাদা। আমার ক্ষেত্রে বলতে গেলে এখন যখন আমি গত বছর টেলিভিশন শোটা করলাম প্রথমবার এতগুলো বছর পর, তখন অনেকে জানতে পেরেছে যে আমি লাজবন্তী রায়ের মেয়ে।
হুম
কারণ মা তখন খুব খুশি হয়ে পোস্ট দিত যে আমার মেয়ে টেলিভিশন করছে, যেখান দিয়ে আমারও শুরু।
হুম হুম
তখন অনেকে কমেন্ট করেছে, ও পার্বতী আপনার মেয়ে, আমার চরিত্রের নাম পার্বতী ছিল।
হুম হুম
তারপর অনেকে আমাকে মেসেজ করছে যে আমি জানতামই না লাজবন্তী দি আপনার মা। তো এটা আমার মারও এখন শুনে খুব ভালো লাগে যে আমার জন্য মাকে অনেকে রেফার করছে, এবং আমারও ভালো লাগে যে আমি নিজের জায়গায় একটা যেটুকু হোক নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং সেটা কোথাও না কোথাও গিয়ে একটু হলেও সফল হয়েছি।
হুম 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 হুম।
সবার একটা আলাদা জার্নি থাকে, আর যদি কেউ একটু হেল্প করে দেয় কখন, আমার অনেক বন্ধুদের এক্সাম্পল দিয়ে বলছি, বাকিটা পথ তো নিজেকেই এগোতে হবে। কেউ প্রথম এক দুটো স্টেপ দেখিয়ে দিতে পারে, কিন্তু বাকি সিঁড়িটা তো নিজেকেই চড়তে হবে।
ঠিক। অভিনয় জগতে একটু একটু করে নিজের জায়গা করে নিতে হয়, যেমন করে তুমি একটু একটু করে এগিয়েছো। এই যে লড়াইটা, এবং সেই লড়াইয়ের শেষে পারিয়ার মতন গল্প বা ছবিতেও একটা খুব ভালো চরিত্রে অভিনয় করতে পারা, আরো নিশ্চয়ই অনেক পথ বাকি আছে, তুমি আরো অনেক ভালো চরিত্রে অভিনয় করবে। যেটা জানার যে এই পর্যন্ত যে জার্নিটা ছিল, যে যাত্রাটা ছিল, সেটা ঠিক কিভাবে একের পর এক পা ফেলে এগিয়েছো, যদি একটু আমাদের শ্রোতা বন্ধুদের সঙ্গে ভাগ করো।
একদম, thank you এটা জিজ্ঞেস করার জন্য। সবার জার্নি যেটা বলছিলাম, সবার জার্নি আলাদা থাকে।
হুম
আমার জার্নিটা একটু এই জন্যই আলাদা অন্যদের থেকে, অ্যাটলিস্ট বাংলা ইন্ডাস্ট্রিতে, কারণ আমি টেলিভিশন দিয়ে শুরু করিনি। ফলত আমার সেই পুশটা প্রথম থেকে আমি পাইনি যে আমাকে অমুকজন চেনে। আমি ছোট ছোট চরিত্র থেকে বড় বড় চরিত্রে চান্স পেয়েছি।
হুম হুম হুম
2018-য় আমার বড়বেলার কাজ শুরু, মানে প্রফেশনালি কাজ করা শুরু বলা যেতে পারে, মিতিল চরিত্র দিয়ে।
হুম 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 হুম
তারপরে চুপ কথা টু করেছি, পাপ করেছি, পাপ টু করেছি, বেশিরভাগ ওয়েব করেছি যে সময়টা ওয়েবের আস্তে আস্তে বুম হয়েছে কোভিডের সময়, কারণ তার আগে ওয়েবের এক্সিস্টেন্স ছিল না আমাদের ইন্ডাস্ট্রিতে, অন্যান্য ইন্ডাস্ট্রিতে ছিল।
হুম হুম ছিল না। হুম
এখন ওয়েব নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি যে সময় শুরু করেছি ওয়েব সবে শুরু হয়েছে।
হুম শুরু হচ্ছে।
তো আমিও ওয়েবের সাথেই বড় হয়েছি আমাদের ইন্ডাস্ট্রিতে বলা যেতে পারে।
হুম হুম
ওয়েবের মাধ্যমে বেশ কিছু মানুষ যারা প্রচন্ড ভাবেই এখনো আমাকে ফলো করে, কারণ তারা খুব লয়াল অডিয়েন্স বলা যেতে পারে। তারা ওয়েব যখন করেছি প্রথম কাজ থেকে এখনো অবধি তারা আমার সাথে আছে, তাই আমি খুব গ্রেটফুল তাদের জন্য।
হুম হুম
ওয়েব যেভাবে ইভলভ করেছে আমাদের ইন্ডাস্ট্রিতে, আমিও চেষ্টা করেছি সেই ধরনের কাজ করার। আর ধাপে ধাপে আমি আমার কাজের সংখ্যা বেড়েছে, আমার চরিত্রের ইম্পর্টেন্স বেড়েছে, টু the point আমি গত বছর একটা লিড চরিত্র করি পারিয়াতে সিনেমা, লুকোচুরি বলে একটা সিনেমা বেরিয়েছে, সেটাই আমি লিড করি।
hmm হুম
তুমি আশেপাশে থাকলে বলে স্টার জলসায় আমার প্রথম টেলিভিশন শো গত বছর আমি করি।
হুম
এখন 6 বছর পর 7 বছর পর আমি এটা করছি। এটা অনেকের কাছেই আনইম্যাজিনেবল কিছুটা আমাদের ইন্ডাস্ট্রিতে, কারণ অনেকেই বলতো কিভাবে হবে, তুই তো টেলিভিশন করিসনি, কিভাবে তুই এই কাজগুলো করবি।
হুম
কিন্তু আমি সবসময় বিশ্বাস করি, নিজেকে বিশ্বাস করি, আর আমি বিশ্বাস করি সবকিছুর সময় আছে। আমি হয়তো টেলিভিশন দিয়ে শুরু করিনি, তাহলে হয়তো আমি আরো বেশি অপরচুনিটি পেতাম প্রথম দিকেই, কিন্তু আমাকে আমার জার্নি অনেক কিছু শিখিয়েছে, যেটা হলো পার্সিভিয়ারেন্স, পেশেন্স এবং আত্মবিশ্বাস।
হুম হুম হুম
এটা প্রচন্ড ইম্পর্টেন্ট, আমি এটা নিজে ফেস করেছি।
হুম হুম
কারণ যখন কেউ ছোট ছোট চরিত্র করে তখন একটা সেটে তাকে অন্যভাবে দেখা হয়, যখন সে লিড করে তাকে অন্যভাবে দেখা হয়।
হুম, অবশ্যই। হ্যাঁ।
এবং আমি দুদিকেই ছিলাম স্পেকট্রামে, আর আমি গ্রেটফুল যে আমি দুটো এক্সপিরিয়েন্সই করতে পেরেছি।
হুম
তাই জন্যই আমি নিজেকে গ্রাউন্ডেড রাখার চেষ্টা করি, আর আমি হয়তো সফল সেই গ্রাউন্ডেড রাখতে নিজেকে।
হুম হুম
তাই আমি আমার জার্নিটা খুবই ভালোবাসি।
হুম, ঠিক। আচ্ছা, বাংলা ছবি থেকে হিন্দি ছবিতে কাজ করা, এই এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
আমার প্রথম হিন্দি ছবি মিসেস আন্ডার কভার, সেটা সোনি লিভে বেরোয় 2022 সালে বেরোয়, 2021 সালে শুট করা।
হুম হুম
এবং তখন সবে কোভিডের ফার্স্ট ওয়েভ শেষ হয়েছে, আমরা সবাই ভাবছিলাম যে এরপর কি, কাজের সংখ্যা কমে যাবে, কি হবে কি না হবে।
হুম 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 হুম
কিন্তু লাকিলি আমার কাছে একটা অডিশন স্ক্রিপ্ট আসে দুটো চরিত্রের জন্য, তার মধ্যে কাজল যেটা আমি করেছি, কাজল,
হুম
তার জন্য আমি সিলেক্টেড হই। কলকাতাতেই শুট হয়েছিল মিসেস আন্ডার কভার। সেই এক্সপিরিয়েন্সটা পুরোপুরি আলাদা, কারণ আবারও আমি অন্য ধরনের চরিত্র করেছি। আমি এর আগে কখনো আন্ডার কভার এজেন্ট এর পাঠ করিনি।
হুম হুম হুম
এবং রাধিকা আপ্তের সাথে আমার স্ক্রিন স্পেস ছিল বেশিরভাগটা, রাজেশ শর্মার সাথে ছিল।
হুম
আর খুবই সুন্দর এক্সপিরিয়েন্স, কারণ রাধিকা আপ্তে প্রচন্ড প্রফেশনাল, প্রচন্ড টাইমে টাইমে আসবেন, আর শুধু নিজের স্ক্রিপ্ট দেখবেন, এদিক ওদিক একটু কথা, কিন্তু জাস্ট নিজের মনেই থাকবেন।
হুম হুম
আর কোনো সিনের আগে রিহার্স করলে থোড়া, ব্যাস তারপরে সিনে যাব।
হুম, মানে কাজের উপর ফোকাস পুরোটা।
প্রচন্ড ভাবে। আর সেটা আমার এতটা ইন্সপায়ারিং লেগেছিল, কারণ রাধিকা আপ্তের অভিনয় আমার খুব ভালো লাগে, এবং সামনাসামনি যখন অভিনয় করতে পেরেছি ওনার সাথে, আমার মনে হলো যে একটা তো টিক হলো আমার লিস্টে।
হুম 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 হুম
তারপর সেই বছরই রণবীর সিং এর সাথে আমি একটি অ্যাড করি, সানডে নাইট ফুটবলের।
বাহ। হুম
সেটাও আমি ভাবতে পারিনি হবে কখনো। যখন অডিশনটা, স্ক্রিপ্টটা আমার কাছে এসেছিল, আমি ভেবেছিলাম আচ্ছা ঠিক আছে, অ্যাটলিস্ট অডিশনটা তো দিতে পেরেছি, তারপরে যা হবে হবে।
হুম
কিন্তু আমি চান্স পাই সেটার জন্য, বম্বে যাই আবার। আর ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটাও অন্যরকম, কারণ আমরা যেভাবে ওনাকে দেখি উনি অ্যাকচুয়ালি সেরকমই, কিন্তু আরেকটু সফট স্পোকেন রিয়েল লাইফে।
হুম হুম হুম
ওই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো লাগে। তারপরে অ্যাকচুয়ালি বাংলার বেশ কিছু কাজ করতে করতে আমার আর মানে সেইভাবে অডিশন পাঠানো হয়নি বাইরে।
হুম।
আমার ইচ্ছা আছে আগামী দিনে, আগামী 10 বছরের মধ্যে বিভিন্ন ভাষায় কাজ করার। আমার খুব ইচ্ছে ভাষা শিখে অন্যান্য ভাষায় কাজ করার ইচ্ছে।
বাহ। আর একটা জিনিস খুব দেখছি যে ছোটবেলা থেকে তোমার যে ব্যাপারটা, মানে মাও যেভাবে তোমাকে ভেবেছেন যে অডিশন দাও, প্রতিটা ক্ষেত্রে অডিশন দিয়ে দিয়ে সুযোগ করে নেওয়া, কোথাও কিন্তু পাইয়ে দেওয়া বা পেয়ে যাওয়া বা গডফাদার কাউকে পেয়ে যাওয়া, এরকম ব্যাপারটা মোটেই হয়নি। এবার এই জায়গা থেকে একটা ছোট্ট প্রশ্ন রাখি যে এই যে অভিনয় জগৎ বা তোমার ক্ষেত্রে কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র মানুষের ধর্মক্ষেত্রর মতন, তাই না?
একদম একদম একদম।
ভালো লাগার জায়গা, এখানে কি নিরাপত্তা বোধ করো?
সত্যি বলতে আমি আমার কর্মক্ষেত্রে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমি সত্যি নিরাপত্তা বোধ করি।
হুম হুম
দেখো, হ্যাঁ, ডেফিনেটলি অনেক ধরনের মানুষ সব জায়গাতেই আছে, কিন্তু আমার সাথে বা আমার আশেপাশে আমি এখনো ওরকম দেখিনি যে সাডেনলি আনসেফ ফিল করাবে কাউকে, যেটা হয়তো রাস্তাঘাটে হাঁটলে হয়, কারণ তখন একটা অন্য সিচুয়েশন, র্যান্ডম আউটসাইড, মানে বাদ বাকি বাইরের লোক আছে, কিন্তু সেটে বোধ হয় সেটে ডিরেক্টরের সব থেকে বড় কাজ তাদের আর্টিস্টদেরকে, তাদের ক্রুকে সেফ ফিল করানোর।
হুম হুম। হতেই পারে। হুম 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 হুম
এবং আমি খুবই গ্রেটফুল যে আমি ওরকম ধরনের ডিরেক্টরের সাথেও কাজ করতে পেরেছি এতদিনে।
হুম
আর তা বাদেও টেলিভিশন সেটে লোকে বলে যে অনেক সময় অনেক নিরাপত্তা,
হুম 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 হুম। এটা একটা খুব সাধারণ ধারণা আছে মানুষের যে অভিনয় জগৎ মানে এখানে অনেক কিছুই হতে পারে, এটা খুব অ্যাকসেপ্টেবল একটা ব্যাপার।
সেটা কিন্তু ভুল, সেটা কিন্তু একদমই ভুল, একদমই ভুল। কারণ যে যেটাই করে বেশিরভাগ সময় সেটা নিজেদের চয়েসে করে, যে ডিসিশনই কেউ নেন না কেন সেটা নিজেদের চয়েস, এবং তার তো সেই চয়েসের একটা সবসময় রেপারকাশন থাকবেই।
হ্যাঁ, অবশ্যই। হুম
কিন্তু কেউ কখনো ফোর্সফুলি কিছু করে না, অ্যাটলিস্ট আমাদের ইন্ডাস্ট্রিতে তো আমি ওইভাবে দেখিনি।
হুম
হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকের কর্মক্ষেত্রে অসুবিধা হয়েছে কাজ পেতে, অনেক পলিটিক্স সব জায়গায় থাকে, সেটা আমাদের ইন্ডাস্ট্রি না, গ্ল্যামার ইন্ডাস্ট্রি বলতেই বলে ওটাকে একটা স্পটলাইটে ফেলা হয়, কিন্তু প্রত্যেক ইন্ডাস্ট্রিতেই থাকে সেটা।
হুম। অবশ্যই যে কোনো কর্মক্ষেত্রেই থাকে। ঠিক। হুম হুম হুম।
কিন্তু আমি নিরাপত্তা ফিল করি।
এটা খুব ভালো ব্যাপার। আর এর সঙ্গে এবার একটু বলো যে সামনে কি কি ছবি অপেক্ষা করছে?
সামনে একটা সিরিজ শুরু হবে, সবে শুটিং করা শুরু হবে ডিসেম্বর থেকে।
হুম হুম।
সেটার ওয়ার্কিং টাইটেল হলো চিরদিনই তুমি যে আমার, হইচইয়ের জন্য।
আচ্ছা, মানে এটা লাভ স্টোরি।
এটা একটা টুইস্টেড লাভ স্টোরি বলা যেতে পারে।
আচ্ছা,
বাকি ডিটেলস এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু সারপ্রাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সারপ্রাইজ থাক, শ্রোতা বন্ধুরা তো নিশ্চয়ই দেখবেন।
হ্যাঁ, ওইরকম চরিত্রেও আমাকে আসলে এর আগে কেউ দেখেনি, যেটা আমার লিস্টেই থাকে যে আমি সবসময় অন্য ধরনের চরিত্র করব, যে কারণে হয়তো আমার কাজের সংখ্যা অন্যদের থেকে তুলনামূলকভাবে কম থাকে, কিন্তু আমাকে অ্যাটলিস্ট লোকে মনে রাখবে আমি এই কাজটা করেছি, সেটা আমার পার্সোনাল এজেন্ডার মধ্যে পড়ে।
হুম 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 নিশ্চয়ই। হুম
আর পাড়িয়া 2 আসছে, পাড়িয়া 2 শুটিংও আগামী বছরের শুরুর দিকেই হবে। পাড়িয়া 2 আরো বড় হবে, আমরা কলকাতার বাইরে শুট করব, নর্থ বেঙ্গলে মোস্ট প্রবাবলি।
হুম হুম। বেশ, তাহলে আমরা সামনে অনেকদিনই দেখতে পাচ্ছি, এবং পথ চলা তো সবে শুরু হয়েছে, আরো অনেক কিছু অপেক্ষা করছে, সবে শুরু হয়েছে।
সবে শুরু হয়েছে, আরো অনেকটা পথ চলা বাকি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এবার একটা কথা বলি, সেটা হচ্ছে গান। গান তো মা করতেন, তুমিও গান করো আমার শোনা, তো আমাদের একটা খালি গলায় গান শোনা।
ঠিক আছে। আমার একটা খুব প্রিয় গান, বাংলাদেশি একজন সিঙ্গার আছেন কৃষ্ণকলি ইসলাম, ওনার গান, সেটা গাইছি।
হুম হুম, নিশ্চয়ই। হুম হুম।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখে ছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো হে আমারে, বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা।
অঙ্গনার পথ চলা সবই তো শুরু। ছোট্ট আলোর আলো বুকে নিয়ে অঙ্গনা পার হয়ে যাক দীর্ঘ পথ, আরও অনেক ভালো ভালো কাজ দিয়ে সমৃদ্ধ করে তুলুক বাংলা চলচ্চিত্র। অঙ্গনার আগামী চলার পথে রইল আকাশবাণী মহিলা মহলের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর অঙ্গনার এই অপূর্ব সুন্দর গানের রেশ ধরেই শেষ করলাম আজকের মহিলাদের আসর। সকল শ্রোতা বন্ধুদের জন্য একটাই কথা, সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো হে আমার।